Social মিডিয়ার যেই প্ল্যাটফর্মেই যাই না কেন, Facebook, tiktok, ইউটিউব সব জায়গায় শুধু হান্ডি বিফের রেসিপি আর হান্ডি বিফের রেসিপি। তাই ভাবলাম আমিও বাড়িতে বানিয়ে ফেলি। তো handi beef বানানোর জন্য আমি রাতেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস নিয়ে নিয়েছিলাম প্রায় 1.5-2 কেজির মতো, আমার ঠিক মনে নেই কতটুকু নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, প্রায় 3 চা চামচের মতো দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম সব গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লং, তেজপাতা, যা যা ঘরে ছিল সবই দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সবগুলো হচ্ছে আমার মা একসাথে মিক্সড করে রাখে, তাই আমরা এই মিক্সড মশলাটাই দিয়েছি। শুধু একটা কালার দেখে আবার এটা মনে করো না যে এটার মধ্যে শুধু হলুদ মরিচের গুঁড়া, এটার মধ্যে সব কিছু একসাথে মিক্সড করা আছে। তারপরে দিয়ে দিয়েছি টক দই পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। এরপরে হচ্ছে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। মনে রাখতে হবে যত ভালো করে এটাকে ম্যারিনেট করবা, মানে মাখাবা, তত এটা খেতে মজা লাগবে। তো হাতে মা ভালো করে এটাকে মাখিয়ে দিয়েছিল। এরপরে এটাকে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। তোমরা চাইলে 2-3 ঘন্টা আগেও ম্যারিনেট করে রাখতে পারো, অ্যাটলিস্ট 2-3 ঘন্টা রাখলে আর কি সবথেকে বেস্ট হয়। তারপরে হচ্ছে সকালে আমি হাঁড়ি গরম করে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে পরে একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে আমি যখনই পেঁয়াজটা দিয়েছি সরিষার তেলের মধ্যে, আর হাঁড়ি ফোটা শুরু করে দিয়েছে, মানে হচ্ছে হাঁড়ি থেকে মাটি খসে খসে পড়ছিল। তো দেখলাম অনেক চেষ্টা করেছিলাম রান্না করার, কিন্তু কোনোভাবেই রান্না করা যাচ্ছিল না, বারবার হাঁড়ি ফুটতেছিল। দেখো কি অবস্থা হয়েছে হাঁড়িটার। তারপরে আর কিছু উপায় না পেয়ে এখন রান্না বসিয়েছি, রান্না তো শেষ না করে রাখা যাবে না, তাই না? তাই হাঁড়িটা চেঞ্জ করে অনেক দুঃখের সাথে আমাদের যে নর্মাল হাঁড়ি পাতিল ছিল সেটার মধ্যেই রান্না করা শুরু করে দিলাম। তো পেঁয়াজগুলো প্রথমে আগে ঢেলে নিয়েছিলাম আর ওর মধ্যে শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গিয়েছিল তারপর মধ্যে হচ্ছে ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে কিন্তু আমি একটুও পানি দেইনি। তো কষানো হয়ে গেছে পরে আমার ভাইকে আবার 2-3 টুকরা মাংস তুলে দিলাম, ও আবার হচ্ছে কষানো মাংস দিয়ে পান্তা ভাত খাবে। তো এরপরে হচ্ছে আস্ত কিছু রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আর কিছু আলু দিয়ে দিয়েছিলাম। যদিও আমি রেসিপিতে আলু দেওয়া দেখিনি, কিন্তু আমার কাছে গরুর মাংস আলুটা খুবই ভালো লাগে, তাই আমি আলু দিয়ে দিয়েছিলাম এবং দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেছে পরে ফুটন্ত গরম পানি দিয়ে তার উপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ধীরে ধীরে আমি পুরো রান্নাটা ধীরে ধীরে করেছি, একদমই হাই ফ্লেমে করিনি বা অতিরিক্ত পানি দেইনি, অল্প পানি দিয়ে ধীরে ধীরে রান্নাটা করেছি। দেখতেই পারছো কতটা সুন্দর হয়েছে। এবার কিছুটা ঘি দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিব, তাহলে হয়ে যাবে গরুর মাংস, মানে handi beef. তো এটা রান্না করার পরে আমি সাথে সাথেই খেতে বসে পড়েছিলাম, আমার আর দেরি সহ্য হচ্ছিল না, এত মজা হয়েছিল। দেখো রসুনটা কি পরিমাণে ভালো সিদ্ধ হয়েছে, যে সাথে সাথে বের হয়ে যাচ্ছে, একদম সফট হয়েছিল মাংসটাও, আর মাংসের ভেতর পর্যন্ত মশলাটা ঢুকেছে। তো এই ওভারনাইট যদি তোমরা ম্যারিনেট করে রাখো তাহলে কিন্তু মাংসটা খেতে খুবই মজা হয়। নেক্সট কোন রেসিপিটা ট্রাই করব আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।